আসসালামু আলাইকুম। এখন আমি গ্রামে গেলাম গিয়া। গ্রামে কেন গেছি জানেন? আমি আজকে গ্যাসের কাজ করছিলাম, তখন আমার সাথে একটা যুগালি ছিল, তার ফেনী হাসপাতাল মোড়ের থেকে তার ভাড়া, অটো গাড়ি ভাড়া পনেরো টাকা। তাহলে আমি কে চল আমি দিয়ে আসি। চলেন ভাই তাহলে আসেন। পরে দিয়ে আসলাম। যাইবার সময় ভিডিও করতে পারলাম না, আসবার সময় ভিডিও করলাম। কিন্তু গ্রামের আবহাওয়া অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এই যে সামনে একটা কাকা দিয়ে নামাজ পড়ে আয় পড়লো, এটা অনেক সাধন, ভালো লাগে। তারা এশারের পরে দিয়ে ঘুমিয়ে পড়ে, তখন আটটা বাজছিল। এশারের নামাজ পড়ে সবাই চলে যায় বাড়িতে। আমার তবে একটু ভয় ভয় লাগছে, কই গ্রামের রাস্তা, আবার দেখি তিনটা তাল গাছ, কই না আবার পেতনি টেতনি ভিতর পিছন থেকে আয়, আমার অটো গাড়ি মোটর সাইকেলের পিছনে বইয়া পড়েনি। অনেক ভয় পাইছি। না দেখি আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে নিয়ে আইছে। তারপরে দেখি রাস্তাটা ফাঁকা, ও মা, তো দেখি আরটু ভালো লাগছে। গ্রামে দেখি অনেক সুন্দর কুড়া, কুড়া কয় এগিন, কুড়া আছে না, খ্যার খ্যার হেডি খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে। গাড়িও অনেক জোরে টানছি, টানার পরে দেখি আরও ভালো লাগে, একখানা জোরে হাওয়া বাতাস হইতে মন চায় রে, অনেক দিন জোরে কিয়া করতাম মনে খালি, ও মা জোরে টানি আর চালাইতাম পারলাম না। দেখি রাস্তা ভাঙ্গা, ঘেকেত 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 করে। পরে গাড়ি আস্তে আস্তে চালাইলাম। চালানোর পরে আর কি করুম, সামনে দেখি কোনো বাইরে কি উপকার করতে পারিনি। পরে সামনে গেলাম আর এক ভাই দেখি দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে? বাইরে ভাই, ও বাইরে ভাই, এই তো বাইরে সামনে পেয়ে গেছি। বাইরে কই ভাই, গাড়িটা ব্রেক করলাম, কোথায় যাবেন? কা ভাই আমি হাসপাতাল মরে যাব, সিনজির লেগে অপেক্ষা করে, সিনজি পাই না। আমি তখন ভাবলাম আছেন ঠিক আছে চলেন আপনারা নিয়ে যাই। পরে আরে নিয়ে গেলাম। বা আচ্ছা বাইরে যে গেলাম, আপনি কি করেন? কয় আমি কৃষক। কই কিসের কৃষক? কয় ধান এগিন চাষ করি, তারপরে বিভিন্ন জিনিস সবজি টবজি চাষ করি। পরে দাবা দাব টান দিয়ে আয় বললাম হাসপাতালের মোড়ের দিকে, আয়া দিই সাদা বাতি। তাই কি আমার তো অনেক খুব ভালো লাগে। ওই সাদা বাতি তো দেখলাম, তাহলে যাক অনেক ভালো লাগছে, ভিডিওটা অনেক সুন্দর আমার কাছে লাগলো। ও সামনে দুইটা ভাই খুবই সুন্দর গল্প করে আইয়ে, একজনের বউ আরেকজনের লাগে পরে খেয়াল করছে, এটা কয়। তখন আমি কি এই এটা তো একটু ধরতে হবে ক্যামেরাটা। পরে কি করলাম যাক, তারা চলে গেছে। চলে যাওয়ার পরে ও মা, হেতার যে বাপ লইছে লঙ্গি উড়িয়া বুড়িয়া কাকা দেখছেন নি, বাইরে ভাই কিবারে ভাই, হাসপাতাল মোড়ে আয় ফেলাম টনটনে।
তারপরে সিএনজিটার থেকে এখান থেকে টান দিলাম গাড়িটা। টান দেওয়ার পরে দেখলাম রাস্তাটা একটু জ্যাম জ্যাম, কি করা যায়। পরে একটু দাঁড়াইলাম, দাঁড়ার পরে দেখি সিএনজি আমার সামনে ব্যারিকেড দিয়ে রাস্তার মধ্যে দিয়ে যাত্রী উড়ে। আমি কি কিরে ভাই কি করস, গাড়ি ডাইরেক্ট ফাতালি করে দিয়া রাস্তা বুকিং করে যাত্রী নাও, এছাড়া আর কোনো উপায় নেই। কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে তারা গাড়ি নিয়ে যাত্রী নিয়ে যায়, মানে একজনের থেকে একজনে কীভাবে যাত্রী নিবে এই অবস্থা। দিলাম ফাঁকা ফাঁকা টান, I am go মাইস গো। রাইতের এটা অনেক সুন্দর লাগে। এই দেখেন আমাদের কত সুন্দর হাতের ডাইন কিনারের বাতিগুলা, দেখেন কি টান দিছি, এটা দিয়ে টান দিলাম, আশি টান দিছি। আমি কই না না না, আশি টান দেওয়া যাবে না, কি করতে হবে, আস্তে চালাইতে হবে। কেন আমার মাথায় হেলমেট নেই, সবাই সাবধান, হেলমেট দিয়ে গাড়ি চালাবেন। সামনে এক কাকারে পাইলাম, কাকা দেই টান দিল রে ভাই। পরে আমিও কি করে দিলাম টান, কাকারে কভারটা করে দিলাম, হালকা দিলাম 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 ওভারটেক করে। কাকাকে আই রে পারলাম না রে কি করি। পরে বাস কাকার ওভারটেক করে দিলাম, আমি আয় পড়লাম।